টক ঝাল মিষ্টি খেতে কার না ভালো লাগে বলো তো? আর যদি এখন এই গরমে পাওয়া যায় এরকম সুস্বাদু একটি চাটনি, তাহলে কিন্তু শেষ পাতে বেশ জমে যাবে। তো চাটনিটা রান্না করার জন্য কড়াইতে দেখো তেল দিয়ে তার মধ্যে গোটা শুকনো লঙ্কা আর গোটা তেজপাতা দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে পাঁচফোড়ন। তো হাফ চামচ মতো আমি পাঁচফোড়ন দিলাম। তো যে যেমন মানে পরিমাণ মতো দেবে। এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি আমি সর্ষে। সর্ষেটা একটু ভাজা হলে তারপরেই কিন্তু আমি মানে বাকি যেগুলো সেগুলো অ্যাড করব, কারণ সর্ষে না ভালো না পুড়লে সর্ষে ভালো গন্ধ হয় না আর তেতো লাগে। সর্ষেটা তাই ভালো করে একটুখানি মানে ফাটতে টাইম দিতে হয়। তো তার মধ্যে দেখো দিয়ে দিলাম এই যে কাজু বাদাম আর কিশমিশ একটু হালকা ভেজে নিয়েছি। তার মধ্যে এই যে এখন দেবো এই যে আমসত্ত্ব। তো আমসত্ত্বটা কিন্তু একটু মানে সরু সরু করে কেটে নিয়েছি, দেখতে বেশ ভালো লাগবে। তো হালকা একটুখানি এই, এই মানে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো কিন্তু কেটে রাখা টমেটো। তো এই যে টুকরো করে কেটে রাখা টমেটোগুলো কিন্তু আমি একটু লম্বা লম্বা করে কেটেছি। তো আমসত্ত্বটাও লম্বা করে কেটেছি, দেখতে বেশ ভালো লাগবে একসঙ্গে। তো সব একটুখানি দেখো ভালো করে মিশিয়ে নেব। এবার কিন্তু এর ভেতরে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। তো ওই যে হাফ চামচ মতো কিন্তু আমি এখানে লবণ দিলাম। আর দেব সামান্য একটুখানি হলুদ। তো হলুদটা আমি কিন্তু মানে খুবই কম দেব। হলুদ দেওয়ার পরে এখানে সামান্য একটুখানি দিলাম জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে কিন্তু এবার মিশিয়ে নেব। এখন যে গরম পড়েছে, এই গরমে কিন্তু চাটনি খেতে বেশ ভালো লাগে। আর আমসত্ত্ব যাদের বাড়িতে আছে তারা কিন্তু এইভাবে আমসত্ত্ব দিয়ে টমেটো দিয়ে চাটনি তৈরি করতে পারো। আর ফ্রুটসের চাটনিও তো বেশ ভালো লাগে খেতে। তো দেখো একটুখানি ঢেকে দিয়েছিলাম, টমেটো আমসত্ত্বটা কিন্তু নরম হয়ে গেছে। এবার একটু এই খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেব, মানে টমেটোটাকে একটু ভেঙে দেব যাতে খুব ভালো মেশে। তো গলেই গেছে। তো এখন এই এটাকে মিশিয়ে তারপরে কিন্তু দিতে হবে পরিমাণ মতো জল। তো এই বাটিতে আমি হাফ বাটি মতো জল দিচ্ছি। তো একটু জাল হবে যেহেতু, তাই আমি একটু জল বেশি করেই দিলাম, কারণ একটু ভালো জাল না হলে কিন্তু চাটনি খেতে ভালো লাগে না। আর একটু ঝোল মানে থাকলে বেশ ভালোও লাগে ভাতের সঙ্গে খেতে। এখানে কিন্তু একটু জলটা ফুটে এসছে, তারপরে দিলাম চিনি। তো আমার স্বাদ অনুযায়ী আমি চিনিটা দিলাম, তোমাদেরও স্বাদ অনুযায়ী চিনিটা দেবে, যে যেমন মিষ্টি খাও। তো আমি কিন্তু এখানে একটু টক ঝাল টাইপের চাটনিটা করছি, খুব বেশি মিষ্টি হবে না, আবার টকও হবে না। তো সামান্য একটুখানি চাট মশলা দিয়েছিলাম, দিয়ে কিন্তু একটু জাল করে নেব, তারপরে কিন্তু নামিয়ে নিতে হবে। তো এই যে একদম রেডি হয়ে গেছে আমার চাটনি। কেমন লাগলো আজকে এই চাটনি রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা নতুন আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ তবে আসি, দেখাবো একটা নতুন ব্লগ অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।